বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে হচ্ছে দ্বিতীয় রমজান। দ্বিতীয় রমজানে আমাদের ইফতারি কি হবে আমি এগুলা দেখাচ্ছি। আমি ফ্রোজেন করে রেখেছিলাম চিকেন কাবাব। রমজানের আগে আমি এগুলা বানিয়ে রেখেছিলাম, এখন খুলে নিয়েছি ফ্রিজ থেকে, ভেজে নেব। তাই এদিকে হচ্ছে পেঁয়াজু, পেঁয়াজু সবগুলা মশলা দিয়ে মেখে নিয়েছি, সাথে পেঁয়াজটা কেটে দিয়েছি, এটাকে মেখে নেব। পেঁয়াজু করব। এখানে বেগুন কেটে নিয়েছি, বেগুনি বানানোর জন্য বেগুন কেটে নিয়েছি, বেগুন বানাবো। এই যে বেগুনির জন্য বেসন গুলে নিয়েছি। আর এখানে হচ্ছে সালাদ, শসা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা কেটে রেখেছি। আর এখানে হচ্ছে ছোলা বুট ভাজা। আজকে আমাদের ইফতারি হবে এগুলা। তারপরে আরও আছে। এখানে হচ্ছে আনারস, আনারস কেটে নেব। আর শরবতের জন্য হচ্ছে ট্যাং, ট্যাং দিয়ে শরবত বানানো হবে। তারপরে আরও বানানো হবে আটা দিয়ে রুটি তরকারি বানানো হবে আমার আম্মুর জন্য। আমার আম্মু বুটমুড়ি খেতে পারে না, দাঁত নেই, তাই ওনাদের জন্য রুটি করা হবে। এবার আমি যাচ্ছি মূল রান্নায়। বেগুনি ভাজা হয়ে গেছে, দেখুন বেগুনি ভাজা শেষ। এদিকে পেঁয়াজও ভেজে নিয়েছি আমি, ভেজে চুলার উপর রেখে দিয়েছি যাতে মচমচে থাকে। আর এখন তেল গরমের মধ্যে আমি কাবাবগুলো দিয়ে দিব, চিকেন কাবাব। এখন কাবাবগুলো ভেজে নিচ্ছি। চিকেন কাবাবগুলো দেখুন আমি দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। বিসমিল্লাহ। তেলটা গরম, খুব বেশি গরমে না দিলে ছুটে যাবে। ফ্রিজিং কাবাব। নেড়ে ছেড়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। করতে হবে, চুলার আঁচটা একদম বাড়িয়ে রাখতে হবে, না হলে ছুটে যাবে। সাদা আচ্ছা, সমস্যা না, সাইলেছি। আমার কাবাব ভাজা শেষ, আমি ফলগুলো কেটে নেব। কাবাব ভাজা হয়ে গেছে, আমি এগুলা নামিয়ে নিচ্ছি। তেলটা জড়িয়ে নামিয়ে নিচ্ছি।
দেখুন ফ্রোজেন কাবাবও কত সুন্দর হয়েছে। সাদা প্লেটটা একটু দে তো, ওই উপরে। আচ্ছা, এখানে রেখে দিচ্ছি, আর বাকিগুলা রেখে দেবে, বাকিগুলো দিয়ে দিচ্ছি। আর এইদিকে সাদাকে রুটি তাও দিচ্ছে, আমাদের সাদাফ রুটি তা দিচ্ছে নানুর জন্য। নানু খাবে রুটি আর তরকারি, রুটি তরকারি হবে ওর নানু, বুট মুড়ি খেতে পারে না।
বানাইছে তো করালো।
বানাইছি পর আইলে আইবি, সমস্যা কি?
নদী রুটি বানাতে যাবে আর ইটা লাভ।
সালাদ বানাইছি তো, এই যে কাটতাছি।
ইয়া আনারস কাটতো না।
আমার কাবাব হয়ে গেছে ভাজা, এবার আমি এগুলা রেখে দিচ্ছি।
ইয়া আইতারে না ঠিক আছে।
আর এর ভিতর তো শেষ তো কাজ। আমার ইফতারিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ছোলা বুট ভাজা, খেজুর, পেঁয়াজু, বেগুনি, কাবাব, আর এদিকে হচ্ছে সালাদ। কাবাব দিয়ে খাওয়ার জন্য টমেটো সস, আমার হাতে বানানো টমেটো সস। লিখনে মুড়ি শসা এগুলা মেখে নিবে কিসের সাথে। এই যে এবার এনে রাখা হচ্ছে।
আপনি টমেটো বানাইবেন তাহলে আপনি মিশাই খাই।
আনে আচ্ছা, ও আব্বা আইলে আব্বার ইয়া করে দিস, যে হা হের দিস.
হ্যাঁ, কালকে
এই যে কাবাব সস। এবার আনা হচ্ছে শরবত। হ্যাঁ শরবত, হ্যাঁ আছে আনারস।
টাকা ব্লক করে ফেলে।
লুয়া লুয়া লুয়া। আমাদের সবাই ইফতারি নিয়ে বসে আছে।
দেয় না সেলিব্রিটি।
Tiger, tiger.
Lima কই লিমা?
Speed, speed না টাইগার, স্পিড দুইটা টাইগার পাতলা।
lima বাতের মার গেলে।
তো ইফতার করে সার
সবচেয়ে বেশি রোজাদার ব্যক্তি। রোজা রেখে কাইলে গেছে। তুই রোজা থেকে কাইলে গেছিস কেন?
নো I এখন
সবাই পানি মুখে দাও, তারপরে খেজুর খাও একটা একটা করে।
রোজা লাগছে তো।
সবাই পানি খাচ্ছে।
না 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 না, দাঁড়া দাঁড়া।
নিনানো।
সবাই দেয় আমাদের বলছে।
দিন আছে আমি লইছে।
ইফতারের সময় হয়ে গেছে, এবার সবাই ইফতারি করছে।
রোজা মাসের দিন না আন্দাজ কেমন জানো, আন্দাজ করে করে রাঁধছি কেমন জানো।
বেগুনি, একটা, দুইটা খেজুর।